This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এ বাংলায় রাশিয়ান কেমিক্যালের কথা কে বলেছিলেন? Arjun Singh. আর সেক্ষেত্রে সেই শরীরে রাশিয়ান কেমিক্যাল প্রয়োগের আশঙ্কা করার পর সিআইডি জিজ্ঞাসাবাদের পর মেডিকেল টেস্ট বিজেপি নেতার। কলকাতার বেসরকারি হাসপাতালে মেডিকেল টেস্ট প্রাক্তন সাংসদের। জিজ্ঞাসাবাদের সময় কেমিক্যাল প্রয়োগ হয়েছে কিনা জানতে এই টেস্ট। শরীরে কিছু প্রয়োগ হয়ে থাকলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন Arjun Singh.
কেমিক্যাল রসায়ন রাশিয়ান থেকে স্মাগল হয়ে এসছে পশ্চিমবাংলা থ্রু বাংলাদেশ। তাতে আমাদেরকে ডেকে ইন্টারোগেশনের নামে হয়তো কোথাও টাচ করিয়ে বডিতে, এখন পর্যন্ত ফিল করছি না। এর রিয়াকশানটা খুব তাড়াতাড়ি হয় না, 2 মাস 3 মাস মধ্যে এটা রিয়াকশানটা হয়। তাই জন্যে আগে থেকে একটু করলে মনে হচ্ছে যদি কিছু হয় সেটা তো আমরা এই সিমটমটা সঙ্গে সঙ্গে ধরতে পারবো না।
সুমন মহাপাত্র আমার সহকর্মী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, পরীক্ষা কি হলো? রিপোর্ট কিছু জানতে পারলে? চিকিৎসকরা কি বলছেন?
দেখো মঞ্জিরা, ব্যারাকপুরের রাজনীতি না একেবারে গোলমেলে। সেখানকার প্রাক্তন সাংসদ, বর্তমান বিজেপি নেতা, তিনি বেসরকারি হাসপাতালে প্রবেশ করেছেন। তার A to Z পরীক্ষা হবে পুরো শরীরের, ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি। তাই পরীক্ষাগুলো করতে অনেকটা সময় লাগবে। তার কারণ তিনি আশঙ্কা করছেন বাংলাদেশ হয়ে রাশিয়ান বিষ তা পশ্চিমবাংলায় ঢুকেছে এবং কোনোভাবে জোর করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তার বডিতে তা প্রবেশ করানো হয়েছে প্রতিহিংসাবশত। তাই পুরো টেস্ট হবে বডির, তা হতে কিছুটা সময় লাগবে। সেই টেস্টের প্রক্রিয়া চলছে মঞ্জিরা। তবে যদি এটা সত্যি হয়, তিনি যে আশঙ্কা করছেন যে ইন্টারোগেশনের নাম করে সিআইডির দপ্তরে তার মধ্যে কিছু ঢুকিয়ে দেওয়া হলো, তা কিন্তু চিন্তার। আর যদি মিথ্যেও হয়, যদি এমনটা কিছু ধরাও না পড়ে, তাহলে রাজনীতি কোন জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে একজন প্রাক্তন সাংসদকে কথা বলতে হচ্ছে, সেটা আমরা বুঝতেই পারছি মঞ্জিরা।
সুমন, আপাতত তোমাকে অনেক ধন্যবাদ।